মুখ্যমন্ত্রী বলেন যে উনি সব রেলের জানেন তাহলে তো আইআইটির প্রফেসরদের আত্মহত্যা করা উচিত সম্পূর্ণ মিথ্যে কথা বা ভুল কথা বলা ভালো মুখ্যমন্ত্রী তো মিথ্যে কথা বলতে আমাদের লজ্জা লাগে উনি মিথ্যে কথাই বলছেন কিন্তু আমাদেরকে বলতে যে ভুল বলছেন দেখুন সমস্ত রকমের জোর সুরক্ষার জোর প্রতি সব থেকে বেশি দেয়া আছে কিন্তু মাঝে মাঝে হিউম্যান এরর হয় একটা এত বড় সিস্টেম সেই সিস্টেম রান করছে বহু বছর ধরে প্রথমবার রেল আইআইটি ইউ ব্যবহার করে ট্র্যাকের যে সুরক্ষা সেই জন্য ব্যবস্থা করেছে আগে ফাটল নিয়মিত খবর ছিল আপনারাও দেখাতেন এখন আপনারাই বলুন লাস্ট ক মাস আগে দেখিয়েছেন ফাটল হয় না এখন তো একটা একটা করে সমস্যার সমাধান হচ্ছে ব্রিটিশ আমলের তৈরি এই রেল অনেক রেলপথ ব্রিটিশ আমলের সময় হয়েছিল মুখ্যমন্ত্রী বলছেন তিনি জানেন দেখুন আমার মনে হয় রেলমন্ত্রী এক বর্তমান যিনি রেলমন্ত্রী আছেন তিনি আইআইটি পাস আউট সমবত মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এমবিএ করেছেন বিদেশ থেকে আইএস অফিসার ছিলেন এরপরে যদি মুখ্যমন্ত্রী বলেন যে উনি সব রেলের জানেন তাহলে তো আইআইটির প্রফেসরদের আত্মহত্যা করা উচিত বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন জিজ্ঞেস করা উচিত যে উনি রেলমন্ত্রী থাকা অবস্থায় কতগুলো রুটে কত সংখ্যায় অ্যান্টি কলিপন ডিভাইস লেগেছিল জিজ্ঞেস করুন না বা আপনার করে তথ্য বের করুন আর এখন কতগুলো জায়গায় অ্যান্টি কলিশন ডিভাইস আছে ওনারা মানে বন্দে ভারত এক্সপ্রেস চলতো কিছুই ছিল না ওনার পরে যিনি মন্ত্রী হয়েছিলেন ওনার দল থেকে তিনি বলেছিলেন আমি রেলকে আইসিইউ থেকে বেরি করে আনার ব্যবস্থা করছি এটা ওনার দলের যিনি মন্ত্রী হয়েছিলেন ওনার পরবর্তী সময়ে রেলমন্ত্রী তার বক্তব্য তিনি তৃণমূল কংগ্রেসেই ছিলেন তখন এখন হয়তো নেই কিন্তু তিনি বক্তব্য রেখেছিলেন যে আমি এই রেলকে আইসিউ থেকে বের করে আনার ব্যবস্থা করছি সম্পূর্ণ মিথ্যে কথা বা ভুল কথা বলা ভালো মুখ্যমন্ত্রী তো মিথ্যে কথা বলতে আমাদের লজ্জা লাগে উনি মিথ্যে কথাই বলছেন কিন্তু আমাদেরকে বলতে হয় যে ভুল বলছেন রেলের বাজেট হয় মেন বাজেটের সাথে হয় আলাদা করে রেল বাজেট হয় না কারণ রেল বাজেট মানে আগে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের রেলমন্ত্রী থাকাকালীন রেল বাজেট বাজেটের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আছে দেখবেন

আমার বালুরঘাট স্টেশনে আমি নিজের অভিজ্ঞতাটাই বলছি আমার নিজের জায়গার একটা বড় দেয়াল করে তাতে অনেকগুলো শিলা লাগানো ছিল এই প্রকল্প এই প্রকল্প রেল মাছ ধরবে রেল সাপ মারবে ব্যাং মারবে থেকে শুরু করে রেল হসপিটাল করবে রেল খেলবে রেল অলিম্পিক করবে সমস্ত কিছু করবে এরকম রেল তো ভারতবর্ষে কেন পৃথিবীতে কোথাও নেই ওনার কোনো পয়সা বাজেটে ছিল না এমনকি বাজেটে কোনো পয়সা দেননি এমনকি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মেট্রো রেল একমাত্র মেট্রো রেল ভারতবর্ষের যেটা সম্পূর্ণভাবে কেন্দ্র সরকারের টাকায় তৈরি হচ্ছে এটা আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য লজ্জা অন্যান্য সব রাজ্যে অন্যান্য সব রাজ্যে এমনকি যোগীর উত্তরপ্রদেশে খুব বাজে উত্তরপ্রদেশ যাকে মুখ্যমন্ত্রী বলেন সেই উত্তরপ্রদেশে মেট্রো রেলের সিক্সটি ফরটি ভাগ আছে অর্থাৎ একশো টাকা খরচ হলে ষাট টাকা রেল দিলে চল্লিশ টাকা উত্তরপ্রদেশ সরকার দেয় কোন কোন ক্ষেত্রে রাজ্য সরকার আরও বেশি দেয় একমাত্র পশ্চিমবঙ্গ মেট্রো যেখানে হান্ড্রেড পার্সেন্ট মানে একশো টাকার একশো টাকা কেন্দ্র সরকার দেয় করছে বল দেখুন ওই বাংলায় বলে না পেঁচা বলে আমার সাথে সূর্যের বৈরিতা আছে এরা আমার ছোটবেলায় ভাবসম্পসারণ করতা এরা গুন্ডা মস্তান একজন রেলমন্ত্রীকে বলছে যে পদত্যাগ করতে ওনার তো দেহত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রী কিন্তু না আসবেন হয়তো পরে এখন আমি এসেছি শুনলে তো আসবেন না উনি আমরা আজব গভর্নর এবং আমি আজব বলে নাকি ফ্লাইটটা ছোট ফ্লাইট ছিল সেই জন্য জানি না পরে আলাদা করে ফ্লাইটের ব্যবস্থা করে ইন্ডিগোকে বলে ফ্লাইটের ব্যবস্থা করে উনি আলাদা ফ্লাইটে আসলেন ফ্লাইটটা ছোট ছিল হয়তো ওনার অসুবিধা হয় গরিবের মানুষ তো গরিব মানুষের সরকার ছোট ফ্লাইটে উঠতে পারেন না